আজ যদি দিদির কিছু হয়ে যেত তার দায় তুমি নিতে?
আচ্ছা তুমিই বলো, আমি কি তোমার দিদিকে বিয়ে করতে চেয়েছিলাম? আমি তো চাইনি। এখন আমার সময় খারাপ, কি করব? তোমরা ব্যাকফুটে চলে যাচ্ছ। আজ ঠিক যেভাবে Mitul কে আমার ঘাড়ে চাপিয়েছিলে, সমস্ত দোষও আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। বাবা বাবা, খুবই ভালো, খুবই।
থাক মৈনাক, থাক, আর কথা বলো না। পুতুল, কেন কথা বলছিস ওর সঙ্গে? ও তো এইরকমই, এতদিনে বুঝলি না তুই? বদলাবে না কোনোদিন। আর মৈনাক, Mitul আইনত তোমার স্ত্রী। হ্যাঁ মানছি, জোর করে তোমাদের বিয়ে দেওয়া হয়েছিল। শিবানী যখন নকল মাঠান সেজে এ বাড়িতে ছিল তখন তোমাদের বিয়ে দেওয়া হয়, কিন্তু এখন তো কিছু করার নেই, বিয়েটা তো হয়ে গেছে। আইনত ও তোমার স্ত্রী, তাই ওর ভরণ পোষণের দায়িত্ব সবকিছু তোমাকে নিতে হবে। তাছাড়া এতদিন হয়ে গেল, তোমার সন্তান ওর গর্ভে ছিল, সেই সন্তান ভূমিষ্ঠ হলো, তারপরেও তুমি বলছো যে তুমি সন্তানের কোনো দায়িত্ব নেবে না, তুমি তোমার বউয়ের কোনো দায়িত্ব নেবে না। বেশ, নিও না দায়িত্ব, নিতে হবে না তোমাকে দায়িত্ব। তবে আর একটা কথা জেনে রেখো, এ বাড়িতেও তোমার আর থাকা হবে না। আজকের রাতটুকুনি থাকো, তবে জিনিসপত্র গুছিয়ে নাও, কাল সকালে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। অরুণ, যাও কাজে যাও। পুতুল, ওকে নিয়ে ঘরে যা।
খেলা ঘুরে গেল। এখন ওই মামনি আর কচি সকলের নয়নের মনি হয়ে গেল, আর আমি হয়ে গেলাম চক্ষুশূল। যে পুতুল নিজের দিদিকে এই বাড়ি থেকে বের করবে বলে একেবারে উঠে পড়ে লেগেছিল, সে আজকে ওর জন্য গলাবাজি করছে। হ্যাঁ দিদি দিদি, আমি দুধে মিশে গেল, আর আমি আঁটি হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, গড়াবো। কি করি আমি? না না না, এই মাঠান আর টিটিপির কথা শুনে মনে হচ্ছে কালকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। কোথায় যাবো আমি?
লে বাবা, একটা টোকায় একেবারে গোটা ঘর চেঞ্জ। হেভি মাঠানের দেখছি তোমার উপরে হেভি কৃপা হয়েছে, আশীর্বাদ একেবারে ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ, কৃপা হয়েছে তো, জোরে জোরে পড়ছে, তাতে কি হয়েছে? আজকে তো আমি আমার মেয়েটাকে নিয়ে মরেই যাচ্ছিলাম, যদি না পুতুল ঠিক সময় এসে আমাকে বাঁচাতো আমি তো মরে যেতাম। আর শুধু তাই নয়, এই যে মাথার উপর ছাদটা দেখতে পাচ্ছ, হাত দেবে না, সরো। এই যে মাথার উপর ছাদটা দেখতে পাচ্ছ, এটা তো পুতুলের কৃপাই হয়েছে। আর সবকিছু জানার পরেও কেন নাটক করছে বলো তো এত?
মামনি, করছি কি আর সাধে? তুমি তো সুযোগ বুঝে নিজের বোনের ঘাড়ের উপরে বন্দুক রেখে আয়েশ করছো, নিজেরটা গুছিয়ে নিয়েছো। এবার আমার কি হবে? মাঠান তো পরিষ্কার বলে দিয়েছে কালকে এখান থেকে আমাকে ফুটিয়ে দেবে। এই যে মামুনি, কি হবে আমার? উত্তর দাও। আমি না তোমার স্বামী?
আর দেখ, স্বামী স্বামীত্ব ফলাচ্ছে, এটা অপদার্থ লুজার।
এই যে মামুনি, বেশি মুখ চালিও না, হ্যাঁ? আমি রেগে গেলে কিন্তু চন্ডাল হয়ে যাই, দুদিন আগে তার নমুনা পেয়ে গেছো।
এই তুমি চোখ রাঙাচ্ছ কাকে? হ্যাঁ, কি করবে তুমি? কি করবে? কি ক্ষমতা আছে যে করবে? আমি মুখ চালাবো, আমি 100 বার চালাবো, 1000 বার চালাবো। কি করবে তুমি? কি ক্ষমতা আছে? তুমি না হতে পারো কারোর স্বামী, না হতে পারো কারোর বাবা, একটা অপদার্থ লুজার।
Mitul!
দিদি, যে পুরুষ মানুষ নিজের দায়িত্ব কর্তব্য থেকে ইচ্ছে করে হাত গুটিয়ে নেয়, তাকে না কেউই আপন ভাবতে পারে না, নিজের স্ত্রীও না। সবটাই ভবিতব্য, বুঝলে তো? যাই হোক, কর্মফল বলে যে কিছু আছে বা সেটা বুঝতে পারছো তো? যাক, তোমার সাথে কথা বলে আমি আর সময় নষ্ট করতে চাই না। দিদি, এনে এগুলো রাখ।
ও বাবা, তুই কত কিছু এনেছিস, ডাইপার, বডি অয়েল, এত কিছু।
আরে এগুলো তো লাগবে। আরে স্বাস্থ্যকেন্দ্রের ওষুধের দোকানেই সব পাওয়া যেত, তাড়াহুড়োর মাথায় একদম ভুলে গেছিলাম। তাই আমার কাছে যা ছিল আমি তোকে দিয়ে গেলাম, পরে তোর আবার যখন লাগবে আমি সব আনিয়ে দেবো।
আর কত কি করবি তুই বোন? আজকে আমি আমার মেয়েটাকে নিয়ে গাছতলায় গিয়ে দাঁড়াইনি তোর জন্য, আবার নতুন করে বাঁচার আশা ফিরে পেয়েছি শুধুমাত্র তোর জন্য বোন। সবকিছু তোর জন্য হয়েছে। এই যে এগুলো দিয়ে দিলি ব্যাস, আর কিছু দিতে হবে না। কিন্তু আমি নতুন করে তোর উপর কোনো বোঝা হতে চাই না।
কেন আজে বাজে কথা বলছিস দিদি? তুই আমার বোঝা কেন হতে যাবি? তুই আমার পর বোন হয়ে দিদি কষ্টে আছে, এটা আমি সহ্য করতে পারবো না রে।
আমার সাধ্য মতো আমি যেটুকু সাহায্য করতে পারবো সেই বুঝে আমি তোর পাশে থাকবো। আর এটা ঠিক যে আমি তোকে আশ্রয় দিইনি, কিন্তু মাঠান দিয়েছে। আর বিশ্বাস কর, মাঠান যখন তোকে আশ্রয় দিয়েছে তার মানে তোকে যোগ্য মনে করেছে, সেই জন্যই দিয়েছে। সুতরাং তুই আর এইসব নিয়ে একদম ভাবিস না। আর যাকে আশ্রয় দেওয়ার অযোগ্য মনে করছে তাকে মাঠান কিছুতে এই বাড়িতে থাকতে দেবে না, সেটাও তো বুঝতে পারছিস। যাই হোক, আসি রে।
বাহ ভাই বাহ, ভালোই। এই যে মামুনি শোনো, এতদিন আমার ঘাড়ে চেপে তুমি প্রচুর ক্ষীর খেয়েছো। শিবানী যতদিন ছিল দু হাতে টাকা উড়িয়েছো, আর এখন যেই টাইম পাল্টে গেছে, হ্যাঁ তুমি পাল্টি খেয়ে একেবারে ওই ধোয়া তুলসী পাতা মাদার ইন্ডিয়া হয়ে গেছো, তাই তো? কি হলো, চুপ করে আছো কেন? বলো কিছু। আমি তো এখন অপদার্থ, লে অপদার্থ আমি। তুমিও তোমার ওই বনুর সাথে, মানে টিটিপির সাথে বনু বনু খেলা খেলবে, দুধে আমে মিশবে, আর আমি আঁটি হয়ে পড়ে থাকবো, গড়াগড়ি খাবো।
এক্স্যাক্টলি। কি বলতো মৈনাক, আম খাওয়ার পর না আটিকে কেউ সোনায় বাঁধিয়ে রাখে না, আটিকে সবাই ছুঁড়ে আস্তা করে ফেলে দেয়। তুমি সেই আমের আটি, তুমি আস্তা করে যাবে। এবার দেখে নাও তুমি বাড়ি ছেড়ে কোথায় যাবে, কোথায় কোন রাস্তায় গিয়ে ফ্যাফা করে ঘুরে বেড়াবে, কোন বস্তিতে পচে মরবে, তোমার ব্যাপার, I don't care. আমি এই বাড়িতে থেকে আমার মেয়েকে বড় করব। তাই একদম তামাশা করবে না। যা বাড়ি যাও, যা বাড়ি যাও, বাড়ি যাও, যা যা। এই নইলে কিন্তু আমি পুতুলকে ডাকবো, ডাকবো।
লে ঠিকই আছে, হাতি যখন পাঁকে পড়ে তখন ওই চামচিকেতেও লাথি মেরে বেরিয়ে যায়। তুমি যে কিভাবে পাল্টি খেতে পারো আমি খুব ভালো করে জানি। তিনি আমার যে কি হবে আমি সেটাই বুঝতে পারছি না। এখন তো ওই শিবানীর ডেরাতেও যেতে পারবো না, ওখানে পুলিশ বন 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 করে ঘুরছে। কি যে করি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মামুনি, চলে যাচ্ছি চলে যাচ্ছি, আমি এখান থেকে চলে যাচ্ছি। তুমি থাকো তোমার ওই কচিকে নিয়ে, ওই নিজের বনুর আঁচলের তলায় ফুর্তি করো। জামা কাপড়টা গুছিয়ে নি, সেটা করতে দাও।
মাঠান, আমি চলে যাচ্ছি। আপনার আদেশ অনুসারে আমি এই বাড়ি ছেড়ে, এই পরিবার ছেড়ে চিরকালের মতো চলে যাচ্ছি। কিন্তু মাঠান, যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই আপনাকে, এই পরিবারের সকলকে। আমি জানি তোমরা কেউ আমাকে পছন্দ করো না। তোমরা মনে করো আমি একজন নীচ, ধান্দাবাজ, খুব খারাপ একজন মানুষ। তবে তোমরা ভুল কিছু মনে করো না। সত্যি তো আমি খুব খারাপ একজন মানুষ। আমার অপরাধ, আমার পাপের কোনো সীমা নেই। তবে কি জানো, আমি না পরিস্থিতির শিকার। ওই যে নকল মাঠান শিবানী, ও চক্রান্তের শিকার। এতদিন ওনাকে আমি আসল মাঠান ভেবে উনি যা যা বলেছেন, যা যা বলেছেন সব সব করেছে। আর সেই সব কিছু করার জন্য আজকে তোমাদের সকলের চোখে আমি অপরাধী হয়ে গেছি। কিন্তু বিশ্বাস করো, আমি কিন্তু এই পরিবারের কোনো দিনও কোনো ক্ষতি চাইনি। কালকে আমি বলেছিলাম Mitul কে তোমরা সকলে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছো জোর করে, কিন্তু মাঠান বিশ্বাস করুন, আমি রাগের মাথায় বলেছি, আমি মন থেকে বলিনি। আমি তো চিরকালই বাউন্ডুলে একটা ছেলে। আমার যে কোনোদিনও কোনো সংসার হবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। কিন্তু অদ্ভুতভাবে বিয়ের কিছুদিন পর থেকেই আমি না একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম।
জানো পুতুল, আমি রোজ রাতে শুয়ে শুয়ে তোমার দিদিকে দেখতাম, আর আমি ভাবতাম আমারও একটা সুখের সংসার হবে, আমার বউয়ের মানে তোমার দিদির কোল আলো করে আমার সন্তান আসবে। অদ্ভুতভাবে সবটাই হলো, Mitul মা হলো, আমি বাবা হলাম, কিন্তু আমাদের একসাথে আর সুখের সংসারটা করা হলো না। আমার মেয়েকে মানুষ করা হলো না। Mitul, Mitul, একবার আমার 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 সন্তানকে আমার কোলে দেবে? হ্যাঁ? দেখো, আমি তো কোনোদিনও আর চাইবো না, আমি চাইতে পারবো না। আমি চিরকালের মতো এই পরিবারকে ছেড়ে, তোমাকে ছেড়ে চলে যাব। আমাকে প্লিজ একবার একটু আদর করতে দাও, ওকে প্লিজ আমার কোলে দাও, প্লিজ বলছি, আমি হাত জোড়ো করছি, একবার দাও। হ্যাঁ, একবার, একবার Mitul, একবার এরকম করো না, একবার, একবার, একবার। মা, যাও, যাও মা, যাও, যাও, তোমার মায়ের কাছে যাও। আজ থেকে তোর জীবনে তোর মাই সব। তোর এই অপদার্থ অপরাধী বাবার কোনো অস্তিত্ব নেই। Mitul, Mitul, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি জানি আমি তোমার উপরে এতদিন প্রচুর অত্যাচার করেছি, অন্যায় অবিচার করেছি, আমি তোমার যোগ্য স্বামী হয়ে উঠতে পারিনি, তাও পারলে আমাকে ক্ষমা করে দিও। আর তুমি না মেয়েকে আমার বিষয়ে কোনোদিনও বলো না, কিচ্ছু জানাতে হবে না। ওকে এই অপদার্থ অপরাধী বাবার পরিচয় বড় করো না, এটা তোমার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি। ওকে বলে দিও ওর জন্মের আগেই ওর বাবা মরে গেছে। এতদিন এই একই ছাদের তলায় ছিলাম আপনাদের সাথে। আমাকে নিজের ভাই, দাদা, বন্ধু, শত্রু মনে করেই আমি যা যা অপরাধ করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। মেশো।
মাঠান, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি আর কোনোদিনও আপনাদের কাউকে নিজের মুখ দেখাবো না।
এসো।
তোমরা সকলে ভালো থেকো।
মৈনাক, মৈনাক, না মৈনাক, তুমি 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 যেও না মৈনাক।
না না
তুমি আমার মেয়েকে আর আমাকে এভাবে ফেলে রেখে যেও না মৈনাক। না না না, তুমি যেতে পারো না।
না না, এটা।
মাঠান, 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 আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি মাঠান, মাঠান মৈনাককে তাড়িয়ে দেবেন না। মাঠান, মাঠান দয়া করুন আপনি। দেখুন দেখুন মাঠান, মাঠান মৈনাক তো বুঝতে পেরেছে, নিজের ভুলটাও স্বীকার করেছে। মাঠান ওকে তাড়িয়ে দেবেন না মাঠান। আমার মেয়েটার মুখ চেয়ে অন্তত।
না Mitul, এটা হয় না। মৈনাক যা করেছে তা ক্ষমার অযোগ্য।
Mayukh, Mayukh, তুমি এই কথা কি করে বলতে পারো? Mayukh, Mayukh একবার এসো, দেখো আমার মেয়েটার দিকে একবার তাকিয়ে দেখো Mayukh. আজকে যদি পুতুলের জীবন থেকে তুমি সরে যাও আর তোমার সন্তান যদি পিতৃ পরিচয়।
এই Mitul, একদম উল্টোপাল্টা কথা বলবে না। আমার ছেলে, ছেলের বউ আর আমার নাতনি সম্পর্কে একটা বাজে কথা বলবে না তুমি। অনেকক্ষণ ধরে সহ্য করছি।
না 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 বড় মা, বড় মা, তুমি আমাকে ভুল বুঝছো বড় মা, আমাকে ক্ষমা করে দাও। আমি কিন্তু এই কথা বলতে চাইনি বড় মা, আমি অন্য কিছু বলতে চেয়েছিলাম, তোমরা একটু বোঝার চেষ্টা করো। দেখো, একজন মা তার সন্তানের জন্ম দেয় ঠিকই, কিন্তু তার সন্তান বড় হয় তার বাবার পরিচয়। আজকে যদি মৈনাক বাড়ি ছেড়ে চলে যায় তাহলে আমার সন্তান কোন পিতৃ পরিচয় বড় হবে? তাহলে তো আমাকেও মৈনাকের সঙ্গে বেরিয়ে যেতে হয়। মাঠান, মাঠান, শিবানী থাকাকালীন আমরা যা যা করেছি, আমি আর মৈনাক যা যা করেছি সেসব শিবানীর অর্ডারই করেছি মাঠান। আমরা নিজে থেকে কিছু করিনি মাঠান। সেই ভুলের জন্য যদি আপনি আমাকে ক্ষমা করে দিতে পারেন তাহলে আমার মেয়ের বাবাকে কেন ক্ষমা করতে পারবেন না মাঠান?
মা, Mitul যেটা বলছে সেটা কিন্তু একদম ভুল নয়, আপনি একবার ভেবে দেখুন। ঠাকুরপো, তুমি কি বলো?
না না বৌদি প্লিজ, মানে এসব ব্যাপারে আমাকে কিছু জিজ্ঞেস করো না, আমার কিছু বলার নেই।
পুতুল, তুই সুবিবেচক, সাধারণত তোর সিদ্ধান্তে কোনো ভুল হয় না। তুই একটা সিদ্ধান্ত নে।
দেখো মাঠান, মৈনাকদা সত্যি যেটা করেছে তার তো ক্ষমা হয় না, কিন্তু এটাও সত্যি যে প্রত্যেকটা মানুষেরই জীবনে দ্বিতীয় সুযোগ পাওয়া উচিত। মৈনাকদাকে কি আমরা একটা শেষ সুযোগ দিতে পারি? দিদির মুখ চেয়ে, বাচ্চাটার মুখ চেয়ে?